তিরমিজি মিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিস তেইশ বিরাশি মাদাসা অনেক ছাত্র ভাইরা এখানে আছেন সারা জীবন মনে রাখার মতো ফারেক হয়ে যাবো আমরা অনেকে এই হাদিস সারা জীবন এই হাদিস যখন আমি পড়ি বিশ্বাস করেন আমার পা সামনের দিকে আর চলে না তখন মনে হয় ছি পৃথিবীতে মনে হয় সব ভুল কাজ করতেছি এই হাদিস বিশেষ করে যখন পড়ি তির মিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি এই হাদিসটা মন দিয়ে শোনেন একজন তাবি তার নামটা মনে রাখবেন সুফাই আল আসবাহি ইকু বন্ধ করে দেন ইকু সারা মানুষ বুঝবে হাদিসটা ইকুটা একটু কমায় দেন মাইক নেন ভাই ইকুটা কমান সুফাই আল আসবাহি মনে রাখবেন একজন তাবি একজন তাবি তার নাম সুফাই আল আসবাহি এই সুফাই আল আসবাহি দাখল আল মাদিনা উনি মদিনা আসলেন মদিনা আসার পর ফাইদা হুয়া বি রাজুল উনি দেখে এক ব্যক্তি যেমন লালবাগ মাদ্রাসায় বুখারী অনুষ্ঠান যেদিন হইতো হাজার হাজার মানুষ কেন্দ্র করে সামনে একজন থাকতেন

হাদিস থেকে উনি ফারেক হওয়ার পর যখন একাকি হলেন আমি তার কাছে গেলাম যাওয়ার পর আমি তাকে শপথ দিয়ে বললাম আন শুধু কা বি ওয়া হাক্কিন আমি আপনাকে শপথ দিয়ে বলতেছি লামা হাদাসতানি হাদিসান সামিআতাহু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমিলতাহু আলিমতাহু ওয়া আকলতা দেখেন কি কয় আবু হুরায়রাকে আমি বললাম আপনি আমাকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি নবীজির থেকে ভালো করে শুনছেন বুঝছেন জানছেন আবার বলছেন আপনি আমাকে এমন একটা হাদিস শোনা যে হাদিসটা নবীজির থেকে ভালো করে আপনি শুনেছেন ভালো করে জেনেছেন ভালো করে বুঝেছেন বাংলা তিনটা বুঝছেন সবাই ভালো করে শুনেছেন বুঝেছেন জেনেছেন এমন একটা হাদিস আমাকে শোনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বলার সময় উনি বললেন লা ফা তুমি যা বলছ আমি তোমাকে একটা হাদিস শোনাব দেখেন কি কয়

হুশ ফিরে আসার পর বলতেছে লাউ হাদিসান নাকা হাদিসান হাদাসানি হি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাযাল বাইত মা মানা আহাদুন বাইরি ওয়া গায়রুহু আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যেই হাদিসটা আল্লাহর নবী আমাকে এই ঘরের মধ্যে শুনিয়েছেন আমি আর আল্লাহর নবী ছাড়া এই ঘরের মধ্যে আর কেউ ছিল না এই কথা বলার পর নাসাব আবু হুরায়রা নাসকাতান উখরা আবু হুরায়রা আবার बेहোশ হয়ে গেছে হাদিস বলে না কিন্তু

এই হাদিস ঘরের মধ্যে নবী বলছে এই হাদিস বলার সময় আমি আর নবী ছাড়া ঘরের মধ্যে আর কেউ ছিল না এই কথা বলার পর আবু হরায়রা আবার বেহুশ হ্যাঁ দুনিয়ার জন্য বিশেষ করে উলামায়ে কেরাম আমরা যারা আমাদের জন্য শিক্ষণীয় হাদিস হাদিস বলতে যাবে বলতে পারতেছে না খালি বেহুশ আবার হুশ ফিরে আসে আবার হুশ ফিরে আসার পর আবু হরায়রা বলে লা ওয়াহাদিসাত লাকা হাদিসা হাদাসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাকে এমন একটা হাদিস শোনাতে চাই যে হাদিসতে আল্লাহ নবী আমাক এই ঘরের মধ্যে বলছে আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ ছিল না সুম্মান আশাও আবু হুরায়রা দাশ কতা আবু হুরায়রা আবার बेहোশ হয়ে গেছে আবার হলো চারবার এক হাদিস বলতেই গিয়ে बेहোশ হয়ে যায় ঘটনা কি এটা কি হাদিস যে হাদিস উনি বলতেই পারতেছেনা বলেন তো যিনি বর্ণনাকারী নাম কি সুফাই আল আসফাহি কি নাম সুফাই আল আসফাহি আ তিরমিজি শরীফে 2382 নাম্বার হাদিস 2382 আর মাদ্রাসার পুরাতন নস্কাগুলোতে মিলে যাবে মাদ্রাসার যে নস্কাগুলা মূল নস্কাএগুলাতে মিলে যাবে হাদিসটা আবু হুরায়রা চতুর্থবার बेहোশ হওয়ার পর যখন আবার होश ফিরে আসছে বর্ণনাকারী বলেন আবার আবু হুরায়রা হাদিস বর্ণনা করতে গিয়ে যখন মালা خارরা আলা ওয়াজহিহি আবু হুরায়রা যখন নাকি আবার পড়ে যাবে মাটির মধ্যে পড়ে যাবে যাবে অবস্থা আসনাততুহু আলাইয়া ত্ববিলা আমি আবু হুরায়রাকে তাড়াতাড়ি আমার শরীরের সাথে টেক লাগায় বসাইলাম আমার শরীরের উপরে হেলান দিয়া এইভাবে ভাবে আবু হুরায়রাকে বসায় রাখছি বসানোর পর যখন হুঁশ আসছে আসার পর আমি ভালো করে ধরে বললাম হাদিসটা শোনান আবু এরা বলেন শোনো আল্লাহ নবী বলছেন

এটা দ্বারা হাফেজ উদ্দেশ্য আলেম উদ্দেশ্য যে ব্যক্তি কোরআন শিখছে তাকে আল্লাহ ডাকবেন দুই নাম্বার রজুলুন কুতিলা ফি সাবিলিল্লাহ ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। তিন নাম্বার অরাজুলুন কাসিরুল মাল যে ব্যক্তি প্রচুর সম্পদশালী ব্যক্তি এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন ডাক দেওয়ার পর সর্বপ্রথম আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছিলাম যে বিদ্যা আমি আমার নবীর উপর নাযিল করেছিলাম ফা বাজাল তফহিমাউল্লিমতার আমি তোমাকে যা শিক্ষা দিলাম তুমি কি আমল করছ আমি তোমাকে শিখিয়েছিলাম কোরআন সুন্নার বিদ্যা তোমার মধ্যে দিয়েছিলাম এই বিদ্যা অনুযায়ী কি আমল তুমি করছ ওই বান্দা জবাব দিবে আকুম আনা আল্লাহি আনা আনহা

তোমাকে যেন বড় আলেম বলা হয় বড় কারি বলা হয় বড় মুফতি মুহাদ্দিস বলা হয় এই কারণে তুমি বিদ্যা শিখছিলা ওয়াকত কিল তোমাকে অলরেডি যা চাওয়ার সেটা তোমাকে বলা হয়েছে যাও এখন জাহান নামে যাও অন্য বর্ণনা আসছে এই ব্যক্তিকে হেসরাইতে হেসরাইতে জাহান নামে ফেলে দাও দুই নাম্বার শহীদ কে আল্লাহ ডাক দিয়ে বলবেন তুমি কেন শহীদ হয়েছো বান্দা বলবে আল্লাহ আমি আপনার রাস্তায় লড়াই করেছি এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেলাম আল্লাহ জবাব দিয়ে বলবে না না তুমি এই কারণে লড়াই করে চলিও কল যেন মানুষ তোমাকে বিশাল বড় সাহস বীর বাহাদুর বলে এই কারণে তুমি শহীদ হয়েছিলা যাও যাও দুনিয়ার মধ্যে বাহাদুরের খেতাব তুমি অর্জন করেছ যাও যাহার নামে যাও তিন নাম্বার সম্পদ বলা কে ডাক দিয়ে বলবেন সম্পদ কোথায় তুমি খরচ করেছো বান্দা বলবে মামুদ তোমার রাস্তায় খরচ করেছিলাম আল্লাহ বলবেন আর তাই আন্নাকা কল তোমাকে যেন মানুষ বিশাল বড় দাতা বলে এই কারণে তুমি সম্পদ খরচ করেছিলা যাও তুমি যা চেয়েছিল এটা তুমি অর্জন করে ফেলছো তোমার ঠিকানা জাহান্নাম এই ব্যক্তিকে জাহান্নামের নামের মধ্যে নিক্ষেপ করা হবে এই হাদিসের এই অংশে আল্লাহ নবী বলেন ও লা ইকাসা আবু বিহিবন্না এই তিন ব্যক্তির মাধ্যমে যাহার নামের আগুন সর্বপ্রথম আল্লাহ প্রজ্জ্বলিত করবে আবু হরায়রা বারবার চারবার বেহুশ হওয়ার কারণ প্রথমে আলেম এজন্য উনি বারবার বেহুশ হইতেছে যে এই কাতারে তো আমিও আছি আমি আবু হরায়েরা নদিয়া লাহ তালান বারবার বেহুশ হওয়ার কারণ যে এই কাতারে আমি আছি আমার কি অবস্থা হবে যে বিষয়টা আমি বুঝাইতে চাইলাম প্রথম কথা আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহর দেখানোর জন্য হয় মানুষকে দেখানোর জন্য না হয় দ্বিতীয় কথা যেটা বুঝাইতে চাইলাম আমাদের প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই যেন হয় ইখলাস থাকে ভিতরে